আমরা আমাদের কাছে একটা ভিডিও সামনে এসেছে, সেটা হচ্ছে যে মদিনাতুল হুজ্জাজ নিউ টাউনে Hajj House, যেটা সেখানে রীতিমতো যেন মদের আসর বসেছে। কি বলবেন বিষয়টা নিয়ে?
নিউ টাউনে অবস্থিত মদিনাতুল হুজ্জাজ, যাকে Hajj House বলে লোকেরা চেনে, এখান থেকে হাজিরা পবিত্র মক্কা এবং মদিনায় যান হজের উদ্দেশ্যে, মূলত কাবা শরীফের তাওয়াফ এবং অন্যান্য হজের প্রক্রিয়া সম্পন্ন করার জন্য। এর সঙ্গে পুরো মুসলমানদের ভাবাবেগ জড়িত আছে এবং ওই স্থানকে পবিত্র হিসাবে ধরাই উচিত। তাই ওখানে যদি নিরাপত্তা রক্ষীদের রাখা হয়, সে রাজ্য সরকারের হোক বা সেন্ট্রাল গভর্নমেন্টের, কেন্দ্রীয় সরকারের হোক, ওর পবিত্রতা রক্ষা করা এবং মুসলমানদের ধর্মীয় যে ভাবাবেগ, সেন্টিমেন্ট, তাকে রক্ষা করার দায়িত্ব তাদের। যে খবরে আসছে ওখানে নাকি মদের বোতল পাওয়া যাচ্ছে, ইউরিনাল প্রস্রাবখানাগুলো তো সেখানেও আশপাশে আপনার এই জিনিসগুলো পাওয়া যাচ্ছে বলে যা খবরে আসছে, আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ করছি। অবিলম্বে এগুলোকে বন্ধ করতেই হবে এবং আমরা মনে করি যারা এ কাজ করছেন তারা ধর্মীয় পবিত্রতার উপরে হস্তক্ষেপ করেছেন, মুসলমানদের ভাবাবেগ উপরে আঘাত দিয়েছেন। সুতরাং এর আমরা মনে করি তদন্ত হওয়া দরকার এবং যারা এ ধরনের তার পবিত্রতা নষ্ট করছে তার জন্য উপযুক্ত পদক্ষেপ সরকারকে নিতে হবে।
এই যে এটা কি প্রশাসনের গাফিলতি নাকি যারা ওখানকার দায়িত্বশীল রয়েছে তাদের গাফিলতি সরকারের?
এটা সুনির্দিষ্টভাবে আমাদের পক্ষে এই মুহূর্তে বলা অসম্ভব যে প্রশাসনের গাফিলতি না হজের যারা কমিটি যারা দায়িত্ব রয়েছেন, আধিকারিক রয়েছেন তাদের গাফিলতি, সেটা আমরা এই মুহূর্তে বলতে পারছি না। তবে হজ কমিটিকে এ বিষয়ে বিশেষ দৃষ্টি দেওয়া দরকার, দায়িত্বশীলদের দৃষ্টি দেওয়া দরকার ছিল এবং প্রশাসনকে এটা ভাবা উচিত ছিল যে এটা Hajj House, মানুষ হজের জন্য এখান থেকে যায়, তাই এই ধরনের কাজের উপরে বিধিনিষেধ আরোপ করা তাদের দরকার ছিল।
একটা বিষয় আমরা এর আগে দেখতাম যে ইউপি, বিহার, তারপরে গুজরাট, এই ধরনের ধর্মীয় স্থলগুলোতে অবমাননা করা হতো। পশ্চিমবঙ্গে এই ট্রেন্ড চলবে?
আমরা অন্য রাজ্যে কি হয়েছে তা তার সঙ্গে পশ্চিমবাংলার তুলনা না টেনে বলতে পারি যে এ ধরনের যে প্রবণতা, অনৈতিক প্রবণতা, এটা খুবই ক্ষতিকারক এবং কন্ডেমেবল, নিন্দনীয়। পশ্চিমবঙ্গ সরকারকে উচিত ব্যাপারটা ইমিডিয়েট হস্তক্ষেপ করা, এ ধরনের খারাপ কাজের নমুনা দৃষ্টান্ত যেন ওখানে না হয়।
আমরা আমাদের কাছে একটা ভিডিও সামনে এসেছে, সেটা হচ্ছে যে মদিনাতুল হুজ্জাজ নিউ টাউনে Hajj House, যেটা সেখানে রীতিমতো যেন মদের আসর বসেছে। কি বলবেন বিষয়টা নিয়ে?
নিউ টাউনে অবস্থিত মদিনাতুল হুজ্জাজ, যাকে Hajj House বলে লোকেরা চেনে, এখান থেকে হাজিরা পবিত্র মক্কা এবং মদিনায় যান হজের উদ্দেশ্যে, মূলত কাবা শরীফের তাওয়াফ এবং অন্যান্য হজের প্রক্রিয়া সম্পন্ন করার জন্য। এর সঙ্গে পুরো মুসলমানদের ভাবাবেগ জড়িত আছে এবং ওই স্থানকে পবিত্র হিসাবে ধরাই উচিত। তাই ওখানে যদি নিরাপত্তা রক্ষীদের রাখা হয়, সে রাজ্য সরকারের হোক বা সেন্ট্রাল গভর্নমেন্টের, কেন্দ্রীয় সরকারের হোক, ওর পবিত্রতা রক্ষা করা এবং মুসলমানদের ধর্মীয় যে ভাবাবেগ, সেন্টিমেন্ট, তাকে রক্ষা করার দায়িত্ব তাদের। যে খবরে আসছে ওখানে নাকি মদের বোতল পাওয়া যাচ্ছে, ইউরিনাল প্রস্রাবখানাগুলো তো সেখানেও আশপাশে আপনার এই জিনিসগুলো পাওয়া যাচ্ছে বলে যা খবরে আসছে, আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ করছি। অবিলম্বে এগুলোকে বন্ধ করতেই হবে এবং আমরা মনে করি যারা এ কাজ করছেন তারা ধর্মীয় পবিত্রতার উপরে হস্তক্ষেপ করেছেন, মুসলমানদের ভাবাবেগ উপরে আঘাত দিয়েছেন। সুতরাং এর আমরা মনে করি তদন্ত হওয়া দরকার এবং যারা এ ধরনের তার পবিত্রতা নষ্ট করছে তার জন্য উপযুক্ত পদক্ষেপ সরকারকে নিতে হবে।
এই যে এটা কি প্রশাসনের গাফিলতি নাকি যারা ওখানকার দায়িত্বশীল রয়েছে তাদের গাফিলতি সরকারের?
এটা সুনির্দিষ্টভাবে আমাদের পক্ষে এই মুহূর্তে বলা অসম্ভব যে প্রশাসনের গাফিলতি না হজের যারা কমিটি যারা দায়িত্ব রয়েছেন, আধিকারিক রয়েছেন, তাদের গাফিলতি, সেটা আমরা এই মুহূর্তে বলতে পারছি না। তবে হজ কমিটিকে এ বিষয়ে বিশেষ দৃষ্টি দেওয়া দরকার, দায়িত্বশীলদের দৃষ্টি দেওয়া দরকার ছিল এবং প্রশাসনকে এটা ভাবা উচিত ছিল যে এটা Hajj House, মানুষ হজের জন্য এখান থেকে যায়, তাই এই ধরনের কাজের উপরে বিধিনিষেধ আরোপ করা তাদের দরকার ছিল।
একটা বিষয় আমরা এর আগে দেখতাম যে ইউপি, বিহার, তারপরে গুজরাট, এই ধরনের ধর্মীয় স্থলগুলোতে অবমাননা করা হতো। পশ্চিমবঙ্গে এই ট্রেন্ড চলবে?
আমরা অন্য রাজ্যে কি হয়েছে তা তার সঙ্গে পশ্চিমবাংলার তুলনা না টেনে বলতে পারি যে এ ধরনের যে প্রবণতা, অনৈতিক প্রবণতা, এটা খুবই ক্ষতিকারক এবং কন্ডেমেবল, নিন্দনীয়। পশ্চিমবঙ্গ সরকারকে উচিত ব্যাপারটা ইমিডিয়েট হস্তক্ষেপ করা, এ ধরনের খারাপ কাজের নমুনা দৃষ্টান্ত যেন ওখানে না হয়।